এই গানটি গীতিকার জাকির হোসেন রাজু ভাই এবং সুরকার এসআই শহীদ ভাই। জলে ভাসে দুটি চোখ, বুকে জাগে এত শোক, জলে ভাসে দুটি চোখ, বুকে জাগে এত শোক, মন বলে যাব কাছে, নিয়তি দাঁড়ায় এসে কেন যে এমন, আহারে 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 জীবন, আহারে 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 জীবন।
আমি সঙ্গীত শিল্পী নোলক বাবু, আমার জীবনের প্রথম সরকারি অনুদানপ্রাপ্ত ছবি, যে ছবিটা আমাদের সবার প্রিয় ছোটকু আহমেদ ভাইয়ার পরিচালনায় হয়েছে। এই ছবিতে টাইটেল সং আহারে জীবন গানটি আমি গেয়েছি এবং এই ছবিতে অভিনয় করেছে ফেরদৌস ভাই, পূর্ণিমা আপু এবং মিশা সওদাগর ভাই এবং বাংলাদেশের লিজেন্ড লিজেন্ড যারা আছে তারা। এই ছবিটাতে টাইটেল সংটা গাইতে পেরে আমি ভীষণ ভীষণ খুশি এবং আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে এত সুন্দর একটি ছবিতে আমাকে সুযোগ করে দিয়েছেন ছোটকু আহমেদ। এই ছবিটির গানটি লিখেছেন, আহারে জীবন গানটি লিখেছেন জাকির হোসেন রাজু ভাই এবং গানটি সুর করেছেন আমাদের সবার প্রিয় এসআই শহীদ ভাই। গানটি গেয়েছি আমি। আমি গানটি নিয়ে ভীষণ প্রত্যাশিত এবং আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনাদের সবার দোয়া চাই। যেহেতু আমার জীবনের প্রথম চলচ্চিত্রের সরকারি অনুদানের ছবি, আমি ভীষণ খুশি। এই ঈদের ছবিটা মুক্তি পাবে, আপনারা সবাই হলে গিয়ে ছবিটা দেখবেন। আর ছবিটার ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে এই ছবিটা কোভিড নিয়ে করা, করোনা ভাইরাসের সময় যেই কাহিনীগুলো হয়েছে, মানুষের যে কষ্ট, হাহাকার, আহাজারি, এই জিনিসগুলো নিয়ে এই ছবিটা বানানো হয়েছে। আপনারা সবাই হলে গিয়ে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়, বন্ধু আরে করো তোমার মনে জাহালয়। না, আমি অল্প ছোট্ট করে বলি, আসলে ভাইরাল জিনিসটা ইদানিং আসছে। আমরা যখন 20 বছর আগে ক্লোজ আপ ওয়ান হয়েছি, তখন ফিতার যুগটা আমরা পেয়েছি, অডিও যে ফিতা, এরপরে আসছে সিডি, এরপরে আসছে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক। তো ভাইরাল জিনিসটাকে আমি ওইভাবে প্রায়োরিটি দিই না, কারণ ভালো জিনিসের কদর সবসময় ভালো। ভাইরাল দেখা গেছে এখন আপনার উল্টাপাল্টা গানও ভাইরাল হচ্ছে। এখন অশ্লীল গানের কথা, অশ্লীল সুর, এগুলো যদি ভাইরাল হয়, এগুলাকে আমরা মুসলমান কান্ট্রি কখনোই ভালোভাবে নিব না। একটা সুন্দর গান সেটা যদি 1000 ভিউ হয়, সেটা আমার কাছে 1 কোটির সমান আমি মনে করি। আমি আসলে সোশ্যাল মিডিয়াতে বিগত 7-8 বছর ধরে অনেক বেশি অ্যাক্টিভ। 7-8 বছর আগে 2013 সালে আমি লন্ডনে গিয়েছিলাম। তখন এই যে আপনার পেট্রোল বোমা, তারপরে হচ্ছে বিভিন্ন জ্বালাও পোড়াও, এই কারণে আমার মাল্টিপল ভিসা ছিল। আমি লন্ডনে গিয়ে টোটাল 1.5 বছরের মতো ছিলাম। ওইখানে আমি গানের কাজ করেছি, অ্যালবাম করেছি। এখন বাংলাদেশের মিডিয়াতে একটা শিল্পী যদি 1.5 বছর না থাকে, স্বাভাবিক অনেকে মনে করবে যে সে গান থেকে মনে দূরে সরে গেছে। আসলে বিষয়টা তা নয়। আমি ওইখানে গিয়ে দুইটা অ্যালবামের কাজ করেছি। একটা অ্যালবামের নাম আমার আকাশ, আর একটা অ্যালবামের নাম চাঁদের আলো। এই দুইটা অ্যালবামে আমার নিজের সুর করা এবং এটা আমি লন্ডনে করেছি এবং মিনিমাম 50 থেকে 60টার মতো আমি প্রোগ্রাম করেছি। দেন তারপর আমি দেশে আসি, আমি এখন কন্টিনিউ কাজ করছি আলহামদুলিল্লাহ। সামনে আমার 3টা 4টা ছবির কাজ অলরেডি করা শেষ। একটি ছবি আষাঢ় শ্রাবণ, আরেকটি মধ্যবিত্ত, আরেকটি ছবিতে কিছুদিন আগে আমি গান গেয়েছি, আরেকটি ছবি আহারে জীবন, এটা ঈদে রিলিজ হবে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে, গান নিয়ে আমি অনেক ভালো আছি। আপনাদের সবার দোয়া। চাঁদের আলো আমার কাছে পানসে মনে হয়, যেদিন থেকে প্রাণের বন্ধু আমায় ছেড়ে রয়, চাঁদের আলো আমার কাছে পানসে মনে হয়।